জয় রামকৃষ্ণ। আশা করছি সকলে ভালো আছো ঠাকুরের কৃপায়। তো আজকের ভিডিওটি হচ্ছে ভুবনেশ্বর থেকে পুরীধাম যাত্রা, সেই ভিডিও। তো আমরা ভুবনেশ্বরে তিন দিন থেকেছিলাম, থাকার পর আজ চলে যেতে হচ্ছে পুরীধামে। পুরীধামে রথযাত্রা দর্শন করব আমরা। তো রথযাত্রার ভিডিও দিয়েছি, তোমরা দেখবে, আর ভুবনেশ্বরের ভিডিও পরে দিব, তোমরা দেখবে।
এখন গীতা পাঠ হচ্ছে, আর এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে আমাদের গাড়ি এসে গেছে, আশ্রম থেকে গাড়ি পাঠিয়েছে।
Bhubaneswar Ramakrishna math এতই ভালো লেগেছে আমার, আজ আমার যেতে ইচ্ছা হচ্ছে না, মনটা খুব খারাপ হচ্ছে। আর এদিকে দেখো সিকিউরিটি পর্যন্ত নমস্কার জানাচ্ছে আমরা যাওয়ার সময়। এত ভালো লেগেছে, এখানকার লোকের ব্যবহার খুব ভালো। ভুবনেশ্বর সত্যি খুব ভালো জায়গা একটি, তোমরা আসবে, থাকবে, খুব ভালো লাগবে। ভুবনেশ্বরে তিন দিন থাকলে হবে না, এক সপ্তাহ থাকলে তবেই গিয়ে ভুবনেশ্বর ঘোরা কমপ্লিট হবে। তো ভুবনেশ্বরে আমরা গিয়েছিলাম লিঙ্গরাজ মন্দিরে, তারপর বেশ কয়েকটি মিউজিয়ামে গিয়েছিলাম, মিউজিয়ামগুলি দেখার মতো। তো আবার গিয়েছিলাম সূর্য মন্দিরে, আর গিয়েছিলাম উদয়গিরি, খণ্ডগিরি, তো আরও অনেকগুলি জায়গায় গিয়েছি, পরে ভিডিওতে দেখতে পাবে। তো তোমরা আসলে ভুবনেশ্বরে কমেও এক সপ্তাহ টাইম নিয়ে আসবে, খুব ভালো লাগবে। অনেক মঠ মন্দির আছে, আমরা চৌষট্টি জুনি মন্দিরেও গিয়েছি, এখানে অনেক মঠ মন্দির আছে, খুব ভালো লাগে জায়গাটি। তো আমরা পুরীধাম আস্তে আস্তে পেয়ে গেলাম। এই তো সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র দেখেই মনটা ভরে যাচ্ছে, কতক্ষণে আমরা গিয়ে সমুদ্রে নামবো। আর এই যে দোকানগুলি দেখতে পাচ্ছ, রথযাত্রার জন্য সেই রাস্তায় দোকানপাট হবে।
জয় জগন্নাথ, আমরা পুরী ধামে পৌঁছে গেলাম।
পুরীধাম চলে এসেছি। এখানে এখন আমরা হোটেলে উঠবো, তারপরে মন্দির দর্শন করতে চলে যাব। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। তারপর গিয়ে একটু চা খাবো, তারপর দুপুরের খাবার খেয়ে তারপর বেরিয়ে পড়ব সেই জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আজ প্রভুর জগন্নাথ মন্দির দর্শন করব, কাল রথযাত্রা, তাই মন্দির দর্শন হবে না, আজকে মন্দির দর্শন করব। Bhubaneswar Ramakrishna math থেকে আমরা সাড়ে ছয়টায় ব্রেকফাস্ট করে এসেছিলাম। আটটার সময় রওনা দিয়েছি, এখন বেলা বারোটা বাজে। আমরা রাস্তায় একটু নেমেছিলাম, চা টা খেয়েছি, তো তাই বারোটা বাজে আমরা রুমে ঢুকলাম। এই ঘরটি হচ্ছে ওয়ান বিএইচকে। এই ঘরটি আমরা তিন দিনের জন্য ভাড়া নিয়েছি। তো ঘরটি দেখলাম খুবই সুন্দর, ভালো লাগলো। এখানে রান্না খাওয়ার ব্যবস্থাও আছে, সব কিছু জিনিস আছে, তো কোনো অসুবিধা নেই।
এই যে ড্রেসিং টেবিল, এই যে তোমার আলমারি।
স্ত্রীও আছে।
বাথরুমটিও খুব সুন্দর। এখানে হারপিক, লাইজল, হ্যান্ডওয়াশ যা কিছু যাবতীয় লাগে সব কিছুই ওনারা দিয়েছে। তো এই ব্যালকনি, ব্যালকনিতে আছে তোমার ঘর মোছার লাঠি, রান্নাঘরে আছে ফ্রিজ থেকে আরম্ভ করে সব কিছু আছে। চারটা করে সেট আছে, ডিশ, বাটি, কাপ, প্লেট সব কিছু আছে, কোনো অসুবিধা নেই। এটি হচ্ছে হল রুম। এই হল রুমে আছে বসার সোফা একটি, আর কিচেনটি সামনে। তো খুব ভালো লাগলো, আমাদের খুব পছন্দ হয়েছে। তো এখন আমরা একটু রেস্ট করব, তারপর চা খাবো, চা বানাবো, চা খাবো। তারপর দুপুরের খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়ব রথযাত্রায়।
এই যে আমাদের ব্যালকনির থেকে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, ওই যে সমুদ্র। আমি এসেই হাত পা ধুয়ে তারপর চা বসিয়ে দিয়েছি, চা আর বিস্কিট এখন খাবো। তারপর আমরা রান্না করব, রান্না করে তারপর যেটা রান্না করবো তোমাদের দেখাবো। আর এখন আপাতত চা বিস্কিট খেয়ে নিই, তারপর চলো। টাটা। ছোট ছোট বাটি, চামচ সব কিছু ছিল, সব ভালো ব্যবস্থা। আর এখানে ডিশ ডিশ ছিল। আর
আমাদের রেশন বাজার হয়ে গেছে। তারপর আমরা এখন রান্না বসাবো, তারপর তোমাদেরকে দেখাবো রান্না করে। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তো ওরা এদিকে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, অনেক কিছু করলাম। এই যে সোয়াবিন সিদ্ধ করেছি, আর এদিকে কে ডাল বসিয়েছি, ডাল হবে। আর এই যে ভাতের জন্য চাল ভিজিয়েছি, তারপর সোয়াবিন আর ডাল আর পাঁপড় ভাজি খাবো। কেননা রান্না করতে বহুত সময় লাগবে, তো তাই শর্টকাট আমরা খাচ্ছি রান্না করে। আর এই তো দেখছো আমার পানের ডাবর, পান খেয়ে পান খেয়ে খেয়ে রান্না করছি। আর এদিকে আমার মালিক টিভি দেখছে। কি সকালের ব্রেকফাস্টটা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
কি কি খেলে বলো?
লাল চা খেলাম দু কাপ, ব্রেড টোস্ট খেলাম চারখানা।
হ্যাঁ, ভালো লাগলো না? তারপর এদিকে ওরা টিভি দেখছে, আর এদিকে আমার মালিক টিভি দেখছে। আর খুব ভালো লাগলো এখানে রান্না করে খেলেও খুব মানে আনন্দ একটা লাগছে। এই যে আমার রান্নাঘর, আজকে আমি পুরী ধামে এসে রান্না করে খেলাম, এই একটা অনুভূতি পেলাম আমরা।
পেঁয়াজ
পেঁয়াজ রসুন ছাড়া শুদ্ধ নিরামিষ রান্না করেছি, তাই আমি আজকে আমরা রথ বলে আজকে আমরা শুদ্ধ নিরামিষ খাবো, সেই জন্য এইভাবে রান্না করেছি। আমরা এসে রেস্ট করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি, জগন্নাথ মন্দির যাব। আমরা জগন্নাথ মন্দিরের সামনে এসে পড়েছি। পুরী ধাম, প্রভু জগন্নাথ ধাম এসে পড়েছি।
প্রভু জগন্নাথ মন্দিরের এই পথটি হচ্ছে অশ্বদ্বার। এই চারটি দিক দিয়ে মূল গর্ভগৃহে প্রবেশ করা যায়। এইটি অশ্বদ্বার দিয়ে আমরা প্রবেশ করছি মূল মন্দিরে।
অনেক পাওয়ার, অনেক পাওয়ার আছে, আর না আসলে বুঝতে পারবেন না। এর সাথে অলৌকিক শক্তি আছে, সেটা একদম।
অনেক ভালো লাগলো,
খুব সুন্দর করে প্রভু জগন্নাথের দর্শন হলো আমাদের, মন জুড়ে গেছে।
মন জুড়িয়ে গেল।
জয় জগন্নাথ। ওদিকে দেখ দৃশ্যটা। এখন পতাকা বদলানো হলো, আজকের পতাকা বদলানো হলো। জয় জগন্নাথ। দাঁড়া দাঁড়া, অনেক লোক আজকে, সবাই এই যে পতাকা উঠাচ্ছে, সবাই দেখছে। আর জগন্নাথ প্রভুর দর্শন হলো আমাদের।
ওদিকে
হুম।
ওই যে ওদিকে একদম ঘুরাইয়া একদম ওই মেন মন্দির, মেন জগন্নাথ। তিনটে সাড়ে তিনটের সময় আমরা এসেছিলাম, তখন কিছু কিছু লোক ফাঁকা ছিল, কিন্তু এখন যতই দেখছি বেলা হচ্ছে আর লোকের ভিড় বাড়ছে। তো এই যে আজ তো সামনে থেকে এই রথ দর্শন করলাম, কিন্তু আগামীকাল কি হবে জানি না, প্রভুর ইচ্ছা কি হবে। প্রভুর ইচ্ছা হলেই আমরা প্রভুর রথ দর্শন করতে পারবো। কত লোক দলে দলে আসছে, দলে দলে আজকে লোক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ মন্দিরের বাইরেই রাস্তায়, মেন রাস্তায় কত ভিড়, লোকে লোকারণ্য হয়ে আছে, দলে লোক চলে আসছে। আজকে এত ভিড়, কালকে কি হবে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ বললে রে আমার মন। দলে দলে লোক আসছে, যত দেরি হচ্ছে ততই লোক আসছে। সন্ধ্যাবেলা এখানে সবাই গান কীর্তন করবে।
তোমরা দেখতে পাচ্ছ যে রথযাত্রার কাজ এখনও পুরা কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। তো আগামীকাল বিকেল পাঁচটার সময় রথযাত্রা শুরু হবে। আমি ভিতরে মন্দিরের ভিতরে যখন গিয়েছিলাম তখন সেই পাণ্ডাদের মুখে শুনে আসলাম যে বিকেল চারটার সময় এসে রাজা পূজা পাঠ শুরু করবে, তারপর পাঁচটার মধ্যে সেই রথযাত্রা শুরু হবে।
কালকে এদিক থেকে রথযাত্রা বেরোবে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওরা এদিক থেকে রথে করে গুন্ডিচা মন্দিরে যাবে। আমি পরে ভয়েস দিয়ে দিই। হ্যাঁ,
আমরা এসেছিলাম বিকেল সাড়ে তিনটার নাগাদ, তো তখন একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু যতই বেলা হচ্ছে আর ততই লোকের ভিড় বেড়ে যাচ্ছে। তো আমি দেখছি অনেকেই কি করছে, দূর থেকে রাস্তায় প্রণাম করে চলে যাচ্ছে, কারণ আজকেই এত ভিড়। তো লোক ভিতরে অনেকেই ঢুকছে না, কিন্তু দূর থেকে প্রণাম করে চলে যাচ্ছে।
এখানে মন্দিরে একটু ঢুকছিলাম আমরা।
মেন রাস্তায় এত লোক, লোকে লোক দেখতে পাচ্ছ তোমরা, সবাই দর্শন করছে জগন্নাথকে গিয়ে গিয়ে। কালকে প্রভু জগন্নাথের রথ নিয়ে এই রাস্তায় যাবে গুন্ডিচা মন্দিরে।
আমরা সব ঘুরে ঠুরে তারপর রাত্রিরের খাবার হোটেলে খেয়ে আসলাম। তো আসার পর সবাই বলছে একটু চা খাবো, তাই আমি চা বানালাম। তো আমরা সবাই এখন একটু চা খাবো, তারপর আমরা শুয়ে পড়ব। আবার আগামীকাল কি করছি সব দেখাবো তোমাদের এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
আমরা ব্রেকফাস্ট খাচ্ছি।
ব্রেকফাস্টে ব্রেড টোস্ট, ব্রেড বাটার। ঘুম থেকে উঠে তারপর চাটা খেয়ে নিচ্ছি, চা ব্রেড, তারপর এই গাজা না গজা খেয়ে নিচ্ছি। তারপর আমরা স্নান টান করে রেডি হয়ে তারপর যাব পুরী ধামে জগন্নাথ রথযাত্রায়। সকালবেলা ওরা ব্রেকফাস্ট করে দুইজনে, অভিপম এখানে খেতে বসেছে, ওরা এই টেবিলে খাচ্ছে আর আমরা ওই টেবিলে খাচ্ছি। জয় জগন্নাথ। আমরা এখন চা খেয়ে রথযাত্রা উৎসবে যাব।
দুপুরের খাবারের পর একটু চা না খেলে ভালো লাগে না, তাই চা খেয়ে যাচ্ছি।
জয় জগন্নাথ। আজ শুভ রথযাত্রা, সেই রথযাত্রা দর্শন করতে আমরা যাচ্ছি। তো গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা আসতে আসতে দেখছি যে অনেক লোক, তো সারা রাস্তা জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে আসছি। প্রভু জগন্নাথের রথ যেন আমাদের দর্শন হয়।
প্রভু জগন্নাথের মন্দির দেখা যাচ্ছে। আজ শুভ রথযাত্রা, তাই আমরা ঠিক পাঁচটায় জগন্নাথের রথ বেরোবে, তাই পাঁচটায় চলে এসেছি রথযাত্রায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছেন কত ভিড়, সবাই কীর্তন নিয়ে বেরিয়েছে। জয় জগন্নাথ। এই যে প্রভু জগন্নাথ ছোট্ট রথে এসেছে।
পুরী ধামের রথযাত্রায় না আসলে কিছুই বুঝতে পারা যায় না। তো এবার এসে আমাদের অনেক কিছু জানা গেল যে এই যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, এই বিল্ডিংগুলির উপর থেকে দেখতে হলে এক একজনের দু হাজার টাকা করে লাগবে। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কত টাকা নিবে, তো বলল চারজনের আট হাজার টাকা লাগবে। তো আমরা তাই সেখান দিয়ে গেলাম না, আমরা আবার অন্য পথে আসলাম।
প্রভুর রথ দর্শন করার জন্য মানুষ ব্যাকুল। এই দুই হাজার টাকা করে দিয়েও মানুষ দেখছে যে প্রভুর রথ যাতে আমি একটু দর্শন করতে পারি। তাই সেই বাড়িওয়ালাকে এক একজনে দুই হাজার টাকা করে দিয়েছে। প্রভুর রথ এখনও চলেনি, তো আমরা দেখে আসলাম যে তিনটি রথই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা যেদিক দিয়ে ভালো করে দেখা যাবে সেই পথ খুঁজে আমরা ঘুরে ঘুরে সব জায়গায় দেখছি যে কোন পথ দিয়ে গেলে ভালো করে দেখা যাবে। তো আমরা সেই পথে যাচ্ছি। তো দেখি প্রভুর কৃপা কেমন। তো প্রভুর কৃপায় যদি একটু হলেও দর্শন করতে পারি তবেই জীবন ধন্য হয়ে যাবে। তাই আমরা সরু সরু গলি দিয়ে হলেও ঢুকে ঢুকে দেখছি যে কোন দিক দিয়ে দেখা যাবে ভালো করে। প্রভুর কৃপায় প্রভু বলরামের রথ আমাদের দর্শন হলো। তো আমরা সেখানে আর দেরি করলাম না, কারণ সেখানে অনেক ভিড়, অনেক ভিড়। আমার খুব ভয় হচ্ছিল, এত ভিড়, কোনো পুলিশ কোনো প্রশাসন কিছুতেই কিছু করতে পারছে না। তো আমরা চলে আসলাম, তো দেরি করলাম না সেখানে।
আমাদের ব্যালকনিতে জামা কাপড় মেলার খুব সুন্দর ব্যবস্থা ছিল। এই যে আমাদের জামা কাপড় মেলে রেখেছিলাম। রথযাত্রা দেখে এসে আমি আবার সুজি বানাচ্ছি, তো কালকে সকালে সকালে খাবার জন্য। তাই এখন আমরা হোটেলে খেয়ে আসলাম, আর কালকের জন্য সুজি বানিয়ে রাখলাম। বিস্কিট আর সুজি দিয়ে চা খেয়ে বেরোয় পড়বো আবার সকালবেলা ঘুরতে। এখন আমার সুজিটা ভাজা হয়ে গেছে, কাজু দিয়েছিলাম ভেজে, আর এখন আমি একটু দুধ দিয়ে দিব, আমুল তাজা দিয়ে দিব, হয়ে যাবে। আর এই যে সুগার ফ্রি প্যাকেট আছে, এই প্যাকেট দিয়ে দিব। তো আমার সুজি হয়ে গেল।
আজ শুভ রথযাত্রার দ্বিতীয় দিন, কারণ এবছর রথযাত্রা দুদিন পড়েছে। আজ আর রথযাত্রায় যাব না, আজ হচ্ছে পুরীর বিখ্যাত জায়গাগুলি ঘুরব। পুরীধামে যে আমরা দ্বিতীয় দিন ঘুরলাম সেই ভিডিও দিয়েছি, তোমরা দেখবে। আর আমরা আগামীকাল একটা পঞ্চাশে বন্দে ভারত ট্রেনে আমরা কলকাতা যাব।
আমাদের খাওয়া দিয়ে গেল বন্দে ভারতে। এখন শুরু করছি খাওয়া। আমি ভেজ বলেছিলাম, তাই ভেজ দিয়েছে।
কলকাতা পৌঁছাতে আমাদের রাত্রি নটা সাড়ে নটা বেজে যাবে। আমরা তিন দিন কলকাতা বেলুড় মঠে থাকবো, তিন রাত্রি। তোমাদের ভিডিও করে সব দেখাবো।
তো আমরা কলকাতায় এসে পড়লাম।
তো এখন প্রায় রাত্রি দশটা বেজে গেছে। আমরা বেলুড় মঠ পৌঁছাতে পৌঁছাতে রাত্রি এগারোটা বেজে যাবে। তো আমরা রাত্রিবেলার খাবারটা সেই বেলুড় মঠে গিয়েই খাবো। তো আমরা দেখতে দেখতে বেলুড় মঠ পৌঁছে গেলাম। তো মেইন গেটের সামনে যেই সিকিউরিটি ছিল সে বলল যে এখন ভিতরে গাড়ি ঢুকবে না, কারণ দশটা বেজে গেছে। তো দশটার পরে বড় গাড়ি ঢুকতে দেওয়া হয় না, বড় গেট বন্ধ থাকে। তাই আমরা সেই ছোট গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পর ভিতরের সিকিউরিটি আবার আরও ভিতরের যেখানে আমরা থাকবো সেখানে ফোন করলো যে আসাম থেকে আসাম থেকে ভক্ত এসেছে, তো ঠিক আছে পাঠাও। তো আমরা তার আজ্ঞা নিয়ে আমরা আবার সেই ভিতরে গেলাম, প্রবেশ করলাম। এই যে এই গেটের সামনে আবার সিকিউরিটি ছিল, তো এই সিকিউরিটি গেট খুলে দিল আবার। তো আমরা ভিতরে ঢুকছি। তো এই যে ভবনের গেট আবার খুলে দিল। তো এই আমাদের ভবনের নাম ছিল আনন্দ ভবন। তো এই আনন্দ ভবনে আমরা তিন রাত্রি বাস করব। বেলুড় মঠ সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখব, আর দক্ষিণেশ্বর যাব, আর ঠাকুরের পুরানা বাড়ি, বরাহনগর মঠ, তারপর কাশীপুর উদ্যানবাটি, মায়ের বাড়ি, নানান জায়গায় যাব। সেখানে তোমরা দেখতে থাকবে, ভিডিও করব, তোমরা দেখতে থাকবে। আর এই যে আমাদের এখানে আবার ফর্ম ফিল আপ করতে হচ্ছে, তো ফর্ম ফিল আপ করে তারপর খাওয়া দাওয়া করে তারপর আমাদের রুমে গিয়ে আমরা শুয়ে পড়ব। তোমাদের দেখাবো, আবার ভিডিও করব, তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করতে ভুলবে না। এই ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আর দেখাতে পারছি না। জয় রামকৃষ্ণ।